হচ্ছে যে পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্র চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পাণ্ডবেশ্বর মণ্ডল ওয়ানের রামনগর গ্রাম থেকে 25 জন যুবক আজ ভারতীয় জনতা পার্টি পরিবারের সঙ্গে যুক্ত হলো। তাদেরকে দলের তরফ থেকে আমরা আমন্ত্রণ, তাদেরকে দলের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে তাদের নেতৃত্বে আরও কাজ হবে এবং দুর্নীতি মুক্ত পাণ্ডবেশ্বর আমরা তৈরি করব। নরেন চক্রবর্তীর লোহা চুরি, কয়লা চুরি, বালি চুরি বন্ধ হবে, গরিব মানুষের উপর অত্যাচার বন্ধ হবে। ভারত মাতা কি, ভারত মাতা কি।
JAY SHREE RAM। বন্ধুরা, ভিডিওটা দেখেছেন, টিএমসির নেতারা, টিএমসি যারা করতো তারা এখন বিজেপিতে যোগ দিয়েছে। অর্থাৎ 2026 সালে ইলেকশন রয়েছে, আর তার আগেই বিজেপিতে যোগ দিলেন টিএমসি নেতা কর্মীরা। এবার যারা রাজনীতি নিয়ে বিশেষ করে অনেক কিছু বলে থাকেন যে ভাই বিজেপি চাই, অ্যাকচুয়ালি বিজেপি আসলে অনেক পরিবর্তন হবে। একটা কথা কি বলুন তো, তুমি সাধারণ মানুষ রাজনীতি করছো, বাট তুমি ভোট দিয়ে জেতাবে, তোমার স্থান কিন্তু থাকবে না। ওই জায়গাটায় যারা টিএমসি করে তারাই কিন্তু এসে কিন্তু দখল করবে। তারাই আবার এই টিএমসির আমলে যা করে গেছে গুন্ডা মস্তান, বিজেপিতে এসে কিন্তু ঠিক সেটাই করবে তারা। অর্থাৎ রাজনীতি মানুষদেরকে আমার ভালো লাগে না। আমি অনেকে বলে ভাই বিজেপির দালাল, অনেক কিছু বলে থাকে, বিশেষ করে মুসলিম ভাইয়েরা। তো তাদেরকে একটা কথা বলে, দেখো ভাই, আমি কোনো বিজেপির দালাল না। আমি এটুকু বলতে পারি, আমি একজন ভারতবাসী, ভারতবর্ষের ছেলে, একজন হিন্দু ঘরের সন্তান। আর তাছাড়া আমি যে ভালোবাসি শুধুমাত্র একজনকে, যেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে মানুষটার জন্য আজ সারা বিশ্বে সনাতন ধর্মের প্রচার হচ্ছে, আর যে মানুষটার জন্য আজ সারা বিশ্বের শত্রুরা ভয়ে কাঁপছে, শুধুমাত্র নরেন্দ্র মোদীকেই আমি ভালোবাসি। এবার অনেকেই হয়তো নরেন্দ্র মোদীকে ভালোবাসতে পারো, ভালোবাসো, আর যার জন্য নরেন্দ্র মোদী সরকারকে চাচ্ছ। তো বিশ্বাস করুন যে কিছু কিছু জায়গায় বিজেপির সাথে এই টিএমসি যারা করে তারা কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষের কী বলতো, সাধারণ মানুষ ভোট দেবে, অনেক মুখে অনেক কিছু বলবে, বাট শেষ পর্যন্ত সেই সাধারণ মানুষের স্থানটা কিন্তু পথেই থাকে। আর যারা নেতা নেত্রী টিএমসির থেকে বিশেষ করে আবার বিজেপিতে চলে আসবে, আবার বিজেপির থেকে টিএমসিতে যাবে, ওদের মানে ওরা তো অ্যাকচুয়ালি রাজনীতির টাকা খেয়ে খেয়ে এমন হয়ে গেছে যে ওদের শরম লজ্জা কিছু নেই। তো আমরা তো সেটা করতে পারবো না, বা সাধারণ মানুষ তো সেটা করতে পারবে না, ঠিক আছে? তো এটা তোমাদেরকে একটু শেয়ার করলাম। দেখো, এই রাজনীতি নিয়ে লাফালাফি করার কোনো প্রয়োজন নেই। তবে যদি রাজনীতির কথা ভুলে গিয়ে সাধারণভাবে আমরা হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে থাকি, আর আমার কাছে কথা হচ্ছে আমি কোনো মুসলিম বিরোধী নয়, মুসলিম ভাইদেরকে রেসপেক্ট করি, সম্মান করি, মুসলিম ধর্মকেও সম্মান করি। তবে কেউ যদি আমার এই ভারতবর্ষের দিকে বা এই ভারত মাতাকে নিয়ে খারাপভাবে আক্রমণ করে, তখন আমি তাকে ছাড়ি না, ঠিক আছে? কোনো দেশকে আমি ছোটো করি না, আমার দেশকে কেউ যদি ছোটো করে আমি কিন্তু ছেড়ে কথা বলি না। তো যাই হোক, ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম, কেমন হলো, ঠিক বললাম না ভুল বললাম অবশ্যই কমেন্ট করতে পারো। রাত অনেক হয়েছে, এখন বাজে 10টা 22, এত রাত্রে ভিডিও করছি, বুঝতে পারছো?